তো বন্ধুরা, আজকে তনুশ্রী মিউজিকের একটা ফোরটির জন্যে প্রেসার ডেক রেডি হলো। তো চলো দেখতে থাকো কেমন কি বাজছে না বাজছে। আর এই ধরনের মাল তৈরি করতে হলে অবশ্যই মিন্টু ইলেকট্রনিক্সের সঙ্গে যোগাযোগ করতে হবে গ্যারেন্টি সহকারে। আর এই ডেকটা সম্পূর্ণ ছ মাস গ্যারেন্টি আছে। তো এটা থ্রি ব্যান্ডের করা আছে, আর র্যাক লাইন আছে, র্যাক প্লাস চুং দুটোই বাজাতে পারবে, প্লাস মাইক্রোফোনও আছে। তো দেখতে থাকো ভিডিওটা। আর যে কোনো ধরনের ডেক তৈরি করতে হলে অবশ্যই মিন্টু ইলেকট্রনিক্সের সঙ্গে যোগাযোগ করতে হবে। তো চলো বন্ধুরা, বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রথমেই বলে দিচ্ছি এই দুটো হচ্ছে এই প্যানেল চালু করার জন্য, অন অফ করার জন্য। দেখতে পাচ্ছ এটা চালু হয়ে গেল, অফ হয়ে গেল। আর এটা সম্পূর্ণ বক্সে বিট বা চোঙে মিউজিক দুটোই বাজাতে পারবে। তো এখানে দুটো সিলেক্টার করা আছে, তলা দিকে দুটো সুইচ নামানো থাকলে এই এই যে সুইচটা আছে এটা চোঙ লাইনের, এই সুইচটা যেটা করা আছে এটা হচ্ছে বক্স লাইনের। তো দুটো সুইচকে একই সাথে তলা দিকে নামিয়ে রাখলে এই প্লেয়ারটা যা গান বাজাবে, যা খুশি চালাবে, সেটা চোঙ প্লাস বক্সে দুটোতেই চলবে। মিডিল পয়েন্টে অফ হবে, মিডিলে অফ হবে, আর উপর দিকে তুলে দিলে এই এক নম্বর এই দিকের প্লে প্লেয়ারটা চালু হয়ে যাবে। দুটো সুইচকে একইভাবে ঠিক সেমই। যদি বক্সটা তোমরা যদি আলাদা গান বাজাতে চাও তো এই এই তলা দিকে এটা করে রাখতে হবে। আর চোঙে মিউজিক বা কোনো রকম কিছু চালাতে চাইলে তাহলে এই উপর দিকে এটা তুলে রাখলে তাহলে এদিকটা চলবে। আর এখানে এলইডি ভিউ মিটার করা আছে। আর এখানে হচ্ছে এক নম্বর দু নম্বর বেসের জন্য দুটো সুইচ করা আছে। আর এটা মাইক্রোফোন, তলা দিকে নামিয়ে দিলে মাইক্রোফোন মানে র্যাক বা চোঙ যাই চালাও তাতে মাইক্রোফোনে চলে যাবে, ঠিক আছে। সেখান থেকে তোমরা অ্যালাউন্স করে নিতে পারো। তো চলো, এটা ভলিউম আছে, first bass, second bass, third bass. আর সেকেন্ড বেস আর থার্ড বেসের জন্য দুটো সুইচ করা আছে। আর র্যাকের ভলিউম আছে, মিড আছে, টোন আছে। তো চলো কেমন কি কোয়ালিটি, অবশ্যই হেডফোন ইউজ করো তাহলে কোয়ালিটিটা বুঝতে পারবে। তো চলো অ্যাম্পলিফায়ারটা চালু করে নিচ্ছি। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চারটে বক্স লাইন আছে, আর এই দুটো হচ্ছে চোং লাইন, আর এটা মাইক্রোফোন লাইন আছে। তো এটা মাইক্রোফোন চালু করতে পারবে। আর এই দুটো চোং লাইন বা র্যাক লাইন যা খুশি বলতে পারো, এই দুটো বক্স লাইন আছে, ঠিক আছে। তো আমরা এখন বক্স লাইনটা চালু করলাম, তো দেখতে পাচ্ছ কোনো রকম নয়েসিং কোনো প্রবলেম পাবে না। তো চলো চালু করছি, দেখতে হবে। এখন সম্পূর্ণ সব কটা অফ করে দিলাম, আর এটাও অফ পুরো কমানো আছে, ডাইরেক্ট থাকে এটা। তো এখন নর্মাল প্রেসার এটা। এবার এক নম্বর প্রেসারটা আমরা দিয়ে দেখাচ্ছি। হেডফোন ইউজ করো, কোয়ালিটি বুঝতে পারবে। দু নম্বর প্রেসার চালু করলাম,
D J two two tab dot in.
দু নম্বর প্রেসার অফ করছি, চালু করছি দু নম্বর প্রেসার।
R X Remix.
এবার তিন নম্বর প্রেসারটা দেখো, আমি পুরো বাড়িয়ে রাখলাম, এবার প্রেসারটা চালু করলাম, দেখো এবার চালু আছে, অফ করে দিলাম। তো এইদিকে লাইটটার দিকে ফোকাস রাখো, চালু করলে ফোকাসটা দেখো। তো চলো এবার একটা অন্য গান চালিয়ে দেখা।
D J S D Remix Boro Borania.
তিনটে কি অ্যাক্টিভেট করে চালাচ্ছি দেখো, এত বেস মানে স্পিকার রাখতে পারছে না বেসটা। কি তো বন্ধুরা এবার দেখো এই নম্বরে আমরা চালাবো, চাইলে দেখাচ্ছি। তো এখন ধরো এই নম্বরে চলছে, এক নম্বরে প্লেয়ারে চালু হয়ে গেল। আবার ধরো এই প্লেয়ারে বাজাবো, ধরো এই প্লেয়ারে বাজাবো, সুইচটা খালি তলা দিকে নামিয়ে দেবো, এইদিকের প্লেয়ারে চলছে। তো এবার চলো দেখো বক্সে আলাদা গান, চোঙে আলাদা গান বাজিয়ে বাজিয়ে দেখিয়ে দিচ্ছে একবার।
তো এখন চলো মোবাইল থেকে বাজছে, এই দিকের প্লেয়ারটা বাজছে,
D Remix বড় বরানি আসে।
এই প্লেয়ারটাই বাজছে এবারে। আর বক্সটা দেখতে থাকো, আর সেমি বক্সটা দেখো, বক্সে আলাদা গান হচ্ছে আর চোঙেও আলাদা দেখো গান হচ্ছে। চোঙে চোঙের কোয়ালিটিটা একবার দেখে নাও।
D J D J D J Shantanu Shantanu Shantanu
তো নেক্সট ভিডিও আসছে, এটা শান্তিপুর যাচ্ছে। আর এটা আমাদের ওই এটা হচ্ছে তোমার পান্ডুয়া সাইডে যাচ্ছে, তনুশ্রী সাউন্ড, আর একবার নাম বলে দিচ্ছি। তো তনুশ্রীকে ভাড়া করার জন্য যদি কারোর লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো। আর এরপর নেক্সট আছে, এটা শান্তিপুর যাচ্ছে, সাউন্ডের নামটা বলতে বারণ করেছে, তো যাই হোক বলতে বলেছিল না বলতে পারলেনি সেটা আমার একটু মনে পড়ছে না, তো অবশ্যই আমি ফোন করে ভিডিও করার সময় বলে দেবো। তো রেডি হয়ে গেছে এটাও। তো
D J D J D J
D J B M Music Center Saat Medde.
Mister A to Z present.
তো যদি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। মিন্টু ইলেকট্রনিক্স, কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। তো এখন পুরো ছ মাস করে গ্যারেন্টি প্রত্যেকটা সার্কিটে, যেসব সার্কিটগুলো হবে সেগুলো সব ছ মাস করে গ্যারেন্টি দিয়ে সার্কিটগুলো তৈরি করে দেওয়া হচ্ছে। ট্রান্সফর্মার, টিসি, এসব প্যানেল বোর্ড ফ্যানেল বোর্ড এগুলো কোনো গ্যারেন্টি নেই ভাইরা, বলে দিচ্ছি। যে সার্কিট বোর্ডটা মেন যে সার্কিট বোর্ড, সেই সার্কিট বোর্ডগুলো ছ মাস করে গ্যারেন্টি থাকবে। তো আজকে ভিডিওটা এখান পর্যন্তই। বাংলা বক্সের ষোলোর মাল, তিরিশের মাল, চব্বিশের মাল, যা খুশি বিটের ডেক, গানের ডেক, রোড শোর ডেক, সমস্ত ধরনের ডেক তৈরি করে দেওয়া হয় গ্যারান্টি সহকারে। ধন্যবাদ বন্ধুরা। নেক্সট ভিডিও আসছে এই চিপ ডেকটা শান্তিপুর, তারপর আসবে একটা চোঙের ডেক, একটা প্লাস হচ্ছে বক্সের বিটের ডেক আসছে, তারপরই আসছে তোমার ওটা হচ্ছে খ্যাপা বাবা সাউন্ডের আসছে চোঙের ডেক প্লাস বক্সের ডেক আসছে, তারপরই আসছে তোমার ওটা হচ্ছে তারপরেই আসছে মা রটন্তি রটন্তি সাউন্ডের ডেক আসছে, তো ওর বিটের ডেক প্লাস রোড শোর ডেক আসছে। তো তিরিশ মাল, দুটোরই তিরিশের বিটের ডেক প্লাস চোঙের ডেক। আর মা রটন্তি সাউন্ডের আসছে তোমার রোড শোর ডেক প্লাস বিটের ডেক। অবশ্যই ভিডিও দেখতে পাবে। আর যারা নতুন একটু সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।